পঞ্চাশ শয্যার হাসপাতালকে একশো শয্যায় উন্নীত করতে সাতাশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় নতুন ভবন। অথচ প্রায় দু বছর হলো অব্যবহৃত পড়ে আছে ভবনটি। অন্যদিকে পুরনো ভবনের শয্যা সংকটে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে রোগীদের। নানা সংকটে জর্জরিত ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবা নিয়ে ক্ষুব্ধ রোগী ও স্বজনরা।
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দৃষ্টিনন্দন পাঁচতলা ভবন। সরকারি হাসপাতালটি পঞ্চাশ থেকে একশো শয্যায় উন্নীত করতে দু হাজার তেইশ সালের অক্টোবরে বেশ ঘটা করে নতুন অবকাঠামো উদ্বোধন করেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। দুই বছর হতে চললেও এখনও কাজে লাগানো যায়নি সাতাশ কোটি টাকার ভবনটি। পড়ে আছে অযত্ন অবহেলায়, চুরি হয়েছে অনেক আসবাবও। অথচ পাশেই পুরনো ভবনে শয্যা সংকটে মেঝেতে ঠাঁই নিয়ে চিকিৎসা নিতে হচ্ছে রোগীদের। বহির্বিভাগেও ভিড় থাকে সবসময়। বসার জায়গা সংকট সহ নানা সমস্যায় ভোগান্তি পোহাতে হয় রোগী ও স্বজনদের।
ঠিকমতো সেবা পাইনি। এখানকার পরিবেশগুলো খুবই খারাপ, এত নোংরা পরিবেশ। আমরা অসুস্থ হয়ে এমনি এইখানে আসি, আবার যদি এখানে এসে নোংরা পরিবেশে থেকে যদি আরও অসুস্থ হয়ে যায় তাহলে আমরা যাব কোথায়?
বেড আছে, সব আছে, অথচ ডাক্তার নেই। ডাক্তার কম, কোনো ডাক্তারের অবহেলা, কোনো ঠিক মতন ট্রিটমেন্ট আসেও না কাছে।
কাগজ কলমে হাসপাতালটি একশো শয্যার হলেও নিয়োগ হয়নি সেই অনুযায়ী জনবল। উল্টো পঞ্চাশ শয্যার হাসপাতালে যে জনবল থাকার কথা তাও নেই। উনিশ জন চিকিৎসকের জায়গায় আছেন মাত্র পাঁচজন। ফলে অনেক রোগীকেই রেফার করা হয় সদরসহ অন্য হাসপাতালে।
মানুষ ক্লিনিকের দিকে দৌড়ায়, কিন্তু যদি সরকারি হসপিটাল প্রতিষ্ঠানগুলো যদি ডেভেলপ হতো তাহলে রোগী সুযোগ সুবিধাটা ভালো পেত আর কি।
যে একশো বিশিষ্ট শয্যার হাসপাতাল চালু হলে এখানে এলাকাবাসী রোগীর অনেক সেবা বাড়তো। পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে যে সার্ভিসগুলো নাই।
আমাদের এই পুরনো হসপিটালটা যেটা আগে যেটা ছিল ওখানেই ডাক্তার নেই, এজন্য আগে ডাক্তার দরকার এখানে।
সিভিল সার্জন বলছেন, নানা জটিলতায় চালু করা যায়নি নতুন ভবনটি। বিভিন্ন সমস্যার কথা জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
সারা বাংলাদেশে একই অবস্থা। ঢাকার আশেপাশে কিছু জেলাতে আছে, কিন্তু বাইরে কোথাও খুব বেশি ডাক্তার আছে বলে মনে হয় না। নতুন নিয়োগ না দেওয়া পর্যন্ত আমাদের চিকিৎসা সংকট না কাটলে আসলে সেবার মানও কাঙ্ক্ষিত হয় না। ফুল ফেজে চালু করতে হলে আমাদের কিছু লোকবল লাগবে। আমি ঢাকাতে উঠাইছিলাম, সচিব স্যারকে বলেছি, সচিব স্যার বলে যে ওটা আমরা জুলাইয়ের দিকে কিছু বরাদ্দ দেবো।
কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বেশিরভাগ সময়েই রোগী ভর্তি থাকে শয্যার দ্বিগুণেরও বেশি। আর বহির্বিভাগে প্রতিদিন সেবা নেন তিনশোর বেশি মানুষ। Sabrina Liza, Jamuna news.